এ
মাছ কইটাতে ভাই দিয়া দিতে শেষ দিয়া।
আমার প্রিয় মাছটা রান্না করব।
তোমার আবার প্রিয় মাছও আছে। মাছ কি তুমি কিনে আনলা না? যে ডাল আছে
আমার প্রিয় মাছ,
তো নদীতে আমি মাছ কিনতে গেলে দাম বেশি নাই, এর জন্য আমি না যে।
হ্যাঁ আমার প্রিয় মাছটা নেব।
কোনটা তোমার প্রিয় মাছ?
এইটা নিয়ে আমার প্রিয়
মাছ তো ভালোই। কত নিছে?
3.5।
৩,৫০০। ভালো হয়েছে, আমি আর মাছ কিনবার যাবো না।
আমি 3000-ই দিব, শেষে একজন কই দিয়েছে 500 হয়েছে, কইলাম তাহলে ওই যারা খালি বাস দে, খালি বাস তো পারে নিয়েছি।
গুলশা কিন্তু চিংড়ির পরিমাণ কম না?
হ্যাঁ
কি তুমি কি মাছ রান্না করতেছ?
তোমার মেয়ে
মাছ আছে,
কি মাছ রান্না করছো দেখি, দেখাও দেখি।
ইলিশ মাছ।
ইলিশ মাছ। এই যে ayat ইলিশ মাছ রান্না করে ফেলছে। আমি একটু বসি।
এটা কি মাছ?
কি দিয়ে মাছ দিয়ে কি দিয়ে রান্না করতেছো? সবজি দিয়া?
এই ভাত আছে, সবজি আছে,
তা আমাকে একটু দাও খাই। রান্না হয় না এখনো?
আর তো হবে।
ও আর একটু হবে, আর একটু হবে রান্না।
আচ্ছা
দেখো কালার,
এটা কি দিতেছো?
এটা এটা সবজি।
ও সবজি দিলাম মাছের মধ্যে। Good good, very good very good.
মা এটা কি আসলো? মাসি।
হ্যাঁ মাছই, পিঁপড়া। তোমার মাছ খাইতে পিঁপড়া চলে আসছে। তুমি রান্না শেষ করো, তারপরে আমাকে ডাইকো। হ্যাঁ
এই মাছে কাটা আছে,
হ্যাঁ,
এবার কাটা এটা কোটা পারবো না।
এটা কাটা থাকে এই যে, হ্যাঁ আছে না।
কোনটা? গুলশায় কাটা আছে,
এই যে মুরে
মাঝখানে কাটা আছে, ওই কাটা বাদ দিয়ে তো খায়। এ
মাছ কইটাতে ভাই দিয়া দিতে শেষ দিয়া।
আমি ইচ্ছা করি করিনি।
ইচ্ছা করে করো নাই না, মানে দড়ি মাছ তো নাসুই পানি।
নাসুই পানি
আরে না, আমি সাইড করে ধরছি না, একইতে মানে হয়ে গেছে।
রান্না করতে চাই কি হলো?
রান্না করতে যাই পড়ে গেছে। আন্টির বিয়া দেওয়া যাবে না এখন,
গাবলা মাবলা নিয়ে আহেন,
মাঝি ফালাই দিছে।
শিখে নিব বাপ ধরা, তাই না?
এই যে এই দেখো হেঁটে হেঁটে যাচ্ছে। তোমাকে এটা দিয়ে একটা চেঙ্গি খাওয়াই, তোমার একটা চেঙ্গি দিই, আসো আসো, তোমাকে চিমটি দিই, আসো আসো আসো।
গাবলা আনছেন?
এটা ধরো, ওই যে নখ দেখছো, ওই যে তোমাকে কামড় দিবে, আসো।
দুইটা পাক্কা মাছ পাইলাম।
চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ না
রান্না হয়ে গেছে?
বাঁচলে বাইরে চিংড়ি মাছ দেখা যায় না।
ও দেখো ওই যে প্লেটে বাড়লো।
বাইরে দেও খাবেন।
দাও, thank you. এটা হচ্ছে আয়াতের হাতের স্পেশাল মাছ আর সবজি। ইয়াম্মি, অনেক টেস্ট হয়েছে আম্মি।
আমি এইরকম জিপটা দেখে দেখো।
ও জিবলা দেখিয়ে দেখবো। তোমার ওই মামিরে দাও,
মামি কেমন লাগে?
মামিরে দাও, যে মামি আমি মাছ রান্না করেছি খাও।
যাও যাও মামিকে যাও।
জিরো করো, এটা জিরো করো।
আজি রয়েছে।
হচ্ছে না জিরো?
ইয়ামি।
হ্যাঁ ঢেলে দাও সেটি। ওরা ও তুমি আসতে পারো না, তুমি আবার ইয়েতে।
থাক থাক, পিসাবের বউ দিব না।
তারা
এটা তারা মাছ।
আরে তারা মাছ।
4 কেজি, তা তো ভালো হয়েছে। 4 কেজি তাহলে আপনার হলো
তার বাসায় 1100 টাকা কেজি প্রায়।
1100 না, আপনি হলো 3500 দিয়ে দিচ্ছেন, ভালো হয়েছে।
1000।
মাছ কিনা আজকে ঠিক আছে। তার মধ্যে আবার যে কালীবাউস আছে, কালীবাউস বাদ দিয়ে ধরুন না চাল, কালীবাউসটা বাদ দিয়ে দেখি।
ঠিক আছে, কালী বড়টা কালী বড়টা খাওয়াচ্ছি পরে আনছি না,
কালীবাউসের কেজি তো আর ওটা ওই হবো না। এখন দেখো 3 কেজি 300 গ্রাম, 380 গ্রাম,
শামুক আমার পছন্দ।
ওই তো 1000 টাকাই করছে, তাই না?
1000 টাকা কেজি পড়ছে। হ্যাঁ
ছোট শামুক।
ওগো হাতে মাপ আছে।
হ্যাঁ।
ওরা হিসাব করে দিচ্ছে, ঠিকই আছে। কালীবাউস খাওয়া আনছেন আপনি। হ্যাঁ আর নিয়ে যাও শাকিল, ওজনের এটা নিয়ে যাও। কি ম্যাডাম পার্কে বসে আছেন?
ইয়ে
আসেন। এই লাউ গাছটা শীতের শেষে লাগাইছিলাম, কিছু কিছু লাউ এই যে আসা শুরু হয়েছে।
বাবা লাউ পয়সা গেছে, লাউ পয়সা গেছে।
হ্যাঁ ও হ্যাঁ, ওটা আগের বুড়া লাউ,
ওই রকম আঁকা গাছ।
এটা কাট,
কোন রে
বেশি কষি না, কাট।
কষি তো ভালো।
ও এটা কাট, হ্যাঁ দুইটা কাট, একটাই তো হবো না, মানুষ বেশি।
এটা
ধরো এক ধরো, উপর থেকে বুড়াতে কাট,
আমি দেখতে পাচ্ছি। আমি কেমন?
দা ধরছো? ধরবা
ওইটা কাটুম না এটা কাটুম,
কোনটা? এটা
এটা বড় নাকি ওইটা কাট, ওইটাই বাংলা বাংলা কেমন জানি। রেখে দিলা কেন? কাট নষ্ট হয়ে গেছে এটা। কি করো সম্ভা?
ওই যে কাটা কাটা কেমন জানি।
হ্যাঁ নাও নাও। ই ভুল করে ফেলাইছি রে, তা আমি না আমাকে দৌড়ে মার দিব শম্পা। এই যে লাউ হইলো এনে হয়ে রয়েছে নাদা নাদা, এই যে এই জায়গায় হলো এ কাম হইছে, মার তো খাবি।
আমি খামকে আপনি দেখাই দিছেন।
তাহলে ডাইনে বামের তো দেখান লাগছাল।
এই যে দোষ আমার, এইবার তো আমি কিছু করিনি, আপনার দোষ
এই যে একটা, এটা তো মনে হয় বুড়া হয়ে গেছে গাইজে।
বাবা তোমার
দেখছি এটা খাওয়া যাবো না, দে ছুরি দে, কাটলো না।
না।
ওই বাবা এটা কাছে দাও।
এই যে আর না ওটা নয় না।
এটা নিব।
ও বা কি হয়েছে আজকে সব পড়ে যেতেছে ঘটনা কি?
মারবে চাইছিলেন আপনি আমার লাউ দিয়ে।
হাতে
এটা নাও, এটা নাও, এটা নাও।
নাও লাও নাও, ওই যে ওটাও বড় হয়ে গেছে।
এতগুলো লাউ নিব কেন?
হ্যাঁ, কিন্তু এগুলা এই যে একটা বড় হয়ে গেছে গা, কি কামটা করছি রে। ওই যে একটা বড় হয়ে গেছে গা। হ্যাঁ, কেমন বয়লো ক কি রে, ছুরিতে ধান নাই।
নাই কে
ওই বাবা, হাতে খুঁড়ি ছিল আমার খুঁড়ি।
হুম হুম, তো তুমি ওখানে করে দিছো কেন? ও দেখ, এখানে আবার একটা লাউ গাছ হইতেছে সুন্দর, একা এটা বোনা হয়নি না, এটা এই ইয়ের হানির ঘরের উপর দুইটা গেলে না সেই হবো। চলো লাউ নিয়ে যাই, ওড়ি থাক, ওড়ি কালকে কাটবো।
একটা নিয়ে যাই, এটা বই রয়ে গেছে।
উড়ে গেছে, বড়ই দিয়ে টক খাইব না তাহলে, বুড়া লাউ দিয়ে টক রান্না করান যায়। আরে প্রথমে ছোট দুইটা কাইটে তারপর হলো এই বড়গুলা দেখছি।
Thank you. ওই থাও।
ধর সোমবার এখন খালি সুখ, কাম কাজ করান লাগে না।
ভাবি হ্যাঁ বসছে, বোন হ্যাঁ বসছে।
তো অনেকে কনফিউজ হয়ে যাবো যে রোজার মধ্যে আমরা ভাত খেতেছি কেন। আসলে আমার আজকে হলো কয় তারিখ? আজকে হলো শুক্রবার, হ্যাঁ 28 তারিখ। তো রোজা শুরু হইতে আরও মনে হয় 2-3 দিন, এখনও শিওর না কবে শুরু হয়, বাট ভিডিওটা যেদিন দিতেছি হয়তো বা রোজা থাকবে। সো আপনারা কেউ কনফিউজড হইেন না যে আমরা রোজা নাই। আমার এক চামচ
আমার এত ভাত না ভাবি, এটা আপনি নেন।
তো তরকারি হইতেছে সেই চিংড়ি মাংস, ওটা হচ্ছে লাউ আর ওই যে গুলশা, ওই একটু ট্যাংরা মাছ দিয়ে দেন থেকে আমাদের লাউ।
খাসির মাংস
আর না না বাতার দেন না, ওইগুলা দিয়ে দেন।
আরো তুমি
লাইটের কারণে মানুষ
শোনো তাহমিনারে মাংস দিও না, শুধু লাউ দিয়ে খাইতে দাও।
ঠিক আছে,
ধরো।
আগে লাউ দাও তাহমিনারে,
খাই অল্প।
ওই লাউ দিয়ে খাওয়া শেষ করা লাগবো।
আমি কিন্তু পারবো, লাউ খাইতে পারি, সত্যি সত্যি লাউ খাইতে।
আসলেই আসলেই না, ওই যে মাংসের বাড়ি তোমারে পড়াই দিলাম, খাও।
এই যে আমি নেই, আমি নেই, আমি বেশি ভাত খাব না। আপনি নেন, তরকারি নেন।
একটু চিংড়ি নেই।
হ্যাঁ,
তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
লাউ খেলে না তুমি?
ও লাউ দাও না আমারে,
দেই তো।
আমি যাচ্ছি, দাঁড়াও।